হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আবার অনেক দিন পর আমি ভিডিও নিয়ে চলে এলাম। তো এবারে ভিডিওটি হচ্ছে কেরালা ও তামিলনাড়ু গেছিলাম, সেই কেরালা ও তামিলনাড়ু ভিডিও দেখাবো আমি আজকে। তো এটি হচ্ছিলো আমাদের অফিস ট্যুর হয় প্রতি বছরই। এবারে গেছিলাম কেরালা তামিলনাড়ু। তো আমার ট্রেন ছিল রাত্রির সাড়ে এগারোটা, এগারোটা চল্লিশে ছিল। তো আমি তার জন্য সন্ধেবেলা ব্যাগটি গুছিয়ে নিয়েছিলাম। এটা হচ্ছে আমার লাগেজ, দেখুন সব জামাপত্র নিয়েছিলাম। প্রায় দশ দিনের ট্যুর ছিল আমাদের, দশ দিনের জামাপত্র নিয়ে নিলাম। তারপর খাবারও কিছু নিয়েছিলাম। তারপর মানি ব্যাগটা ফুল করে নিয়েছিলাম, কারণ এখানে অনেক টাকাই খরচার কেস আছে। পুরো মানি ব্যাগ ফুল করে আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো এই হচ্ছে আমাদের গাড়ি। আমি বাড়ি হচ্ছে ওয়াদিপুর, আমি ওয়াদিপুর থেকে গিয়েছিলাম। তো সকলে আমাকে টাটা দিচ্ছে। তো টাটা দিয়ে আমি বেরিয়ে পড়লাম গাড়ি করে শালিমারের উদ্দেশ্যে। তো আমাদের শালিমার স্টেশন ছিল, ওখান থেকে আমরা যাব। তো এখন যাচ্ছি। তারপর শালিমার স্টেশনেও চলে এলাম। তো শালিমার থেকে আমাদের ট্রেন ছিল এগারোটা চল্লিশে। তো আমি এখন স্টেশনের ভিতরে যাব। আমাদের ট্রেন দিয়ে দিয়েছে আশা করি। আমি ওই তো ট্রেন দেখা যাচ্ছে, আমাদের ট্রেন দিয়ে দিয়েছে। তো ট্রেনে উঠে পড়বো। তো শালিমার থেকে আমার ট্রেনের নাম ছিল তিরুবনন্তপুরম এক্সপ্রেস। তো এই তিরুবনন্তপুরম এক্সপ্রেসে করে আমরা যাব। তো এটি হচ্ছে ট্রেনের ভিতরে দেখুন, আমরা নিয়েছিলাম থার্ড এসি। তো থার্ড এসি ব্যবস্থা খুবই ভালো, খারাপ বলবো না, কারণ স্লিপারে যেতে হলে প্রায় তেতাল্লিশ ঘন্টা লাগবে যেতে। তো আমরা সেই জন্য কী করেছিলাম, থার্ড এসি নিয়েছিলাম। থার্ড এসিতে প্রায় খরচা হয়েছিল পঁচিশশো টাকার উপরে টিকিট ছিল। আমি টিকিটটি দেখাবো, আমার ঠিক মনে পড়ছে না এখন। তো এই খুব সুন্দর বেশ এই এসি, এটা দেখুন, এটা হচ্ছে বাথরুম। আমি বাথরুমের ভিডিওটিও দেখাচ্ছি, কারণ সব কিছু আপনাদের দেখা দরকার, আপনারা যখন যাবেন জানতে পারবেন। তারপর শুয়ে পড়েছিলাম। তারপর ভোরে উঠে সূর্যোদয় দেখেছিলাম। সূর্যোদয়টি এখন খুব সুন্দর বেশ ট্রেন থেকে ভিউজটি লাগছে, দারুণ লাগছে বেশ। তো এইভাবে আমাদের এখন যেতে হবে দুদিন। তো আমি একদিনেরই ভিডিওটা দেখাচ্ছি আজকে সংক্ষেপে। তো যাচ্ছি মাঠঘাট পেরিয়ে কেরালার উদ্দেশ্যে। তো আমরা যেখানে নামবো সেটি হচ্ছে এর্নাকুলাম স্টেশন। তো সেখানেই যাব।
তো আমরা যে গিয়েছিলাম প্যাকেজিংয়ে, সফরনামা ট্যুর অ্যান্ড ট্রাভেলসে। তারপর সকাল হতেই ট্রেনে চা দিতে চলে এলো। তো এই চাটি দশ টাকা দাম। তো চা খেতে খেতে আমি ট্রেনের দৃশ্যটি দেখছি, নাহলে বোরিং লাগবে, প্রায় দুদিন ট্রেনে যেতে হবে আমাকে। তো চা খাচ্ছি আর বাইরে কী দৃশ্য আছে সেটি দেখছি, একদম ভালো লাগছিল না, মানে বোরিং লাগছে। তবুও এসি ট্রেন বলে মানে নিজেকে সামলাতে পেরেছি, স্লিপার হলে তো আর কোনো গল্প নেই। তারপর আমরা মুড়ি চাট করলাম, মুড়ি চাট করে বেলাটা কাটিয়ে দিলাম। এইভাবেই আনন্দে কেটে যাচ্ছে। তো আমি দেখাবো ট্রেনের দৃশ্যটা, তারপরে আসবো। তো ট্রেনে খাবারের প্রচুর দাম যা দেখলাম। তো এটা দুপুরে মেনু ছিল, ডাল, একটি তরকারি, ডিম দুটো করে আর ভাত। তো এই মেনুটা প্রায় আশি টাকা, এ সরি একশো দশ টাকা ছিল মেনুটি। তো অ্যাভেলেবেল ছিল। এটা রাত্রের ডিনার। রুটিতে দেখুন ছোটো ছোটো রুটি, যেগুলো চাপাটি বলে ওরা। তো এর্নাকুলাম স্টেশন চলে এলাম দুদিন পর। তো আমি এখন ঢুকে পড়েছি কেরালাতে। দেখুন আমাদের ড্রাইভার আনতে আসবে। তো আমরা যেহেতু প্যাকেজিংয়ে গেছি, মানে আমরা সফরনামা ট্যুর অ্যান্ড ট্রাভেলসে প্যাকেজিংয়ে গেছি, তো প্যাকেজিংয়ে আলাদা আমাদের ফেসিলিটি আছে, মানে স্টেশন থেকে ওদের গাড়ি আসবে সফরনামা টিমের। তো আমার খরচ। তো কেরালা চলে এসেছি আমরা। তো দেখুন স্টেশনটি কত পরিষ্কার, সুন্দর, স্বচ্ছ, মানে কাগজপত্র কোনোই নেই, দেখুন পুরো পরিষ্কার স্টেশন। সত্যি কেরালা শিক্ষিত রাজ্য যেমন, পরিষ্কারের দিক দিয়ে এক নম্বর, কোনো কথাই হবে না। দেখুন পুরো শিক্ষিত রাজ্যে দেখুন কি সুন্দর পরিষ্কার পুরো স্টেশন। তো আমাদের ড্রাইভার আনতে চলে এসেছে, মানে আমাদের যে ট্যুরিস্ট গাড়িটা। তো এই হলো আমাদের গাড়ি, মানে এসি গাড়ি ছিল। তো এখানে টেম্পারেচার প্রায় একত্রিশ বত্রিশ চলছিল তখন। তো আমরা এখন যাচ্ছি Munnar এ। Munnar এ যাব, প্রায় এখান থেকে পাঁচ ঘন্টা লাগবে। আমরা নেমেছিলাম সাড়ে তিনটে বেজে গেছিলো, ওই চারটে চারটের সময় করে নেমেছিলাম। তো আমরা এখন যাচ্ছি, এটা হচ্ছে কোচি, মানে আমার যেমন কলকাতা, এখানে সেরকম এই কোচি একটি শহর। তো এখানে আমাদের ড্রাইভার এখন পেট্রোল ভরে নিচ্ছে। পেট্রোলের লিটার ছিল প্রায় একশো দু টাকা তখন, মানে কুড়ি, এটা হচ্ছে বাইশে এপ্রিল আমরা নেমেছিলাম।
সরি তেইশ এপ্রিল নেমেছিলাম, আমি বলাটা ভুল হয়েছে, তেইশ এপ্রিল নেমেছিলাম। তো এটি হচ্ছে ওখানকার ট্রাফিক জ্যাম কোচির, দেখুন খুব সুন্দর বেশ, দেখুন প্রচুর বড় বড় বাড়িঘর ওখানে। তো আমরা যেতে যেতে হোটেলে যেতে যেতে আমরা এক একটি জায়গায় খেতে এসেছিলাম।
তো এই হোটেলটিতে বিফ ছিল বলে আমরা এখান থেকে খাইনি, তো এখান থেকে আবার চলে গেছিলাম অন্য হোটেলে।
তো এখানে।
তো সেটা ভেজিটেরিয়ান হোটেল। তো আমরা এখন সেখানেই যাবো, ড্রাইভার সেখানেই নিয়ে যাবে আমাদের।
তো আমি এখন চলে এসেছি আরিয়াস নামে একটা ভেজিটেরিয়ান রেস্টুরেন্ট। তো এখানে খাওয়া দাওয়া করবো। তো তোমরাও যখন আসবে সবসময় দেখবে এখানে বিফও পাওয়া যায়, ঠিক আছে। তো ভেজিটেরিয়ানগুলো খুঁজবে হিন্দু হলে, তো মুসলিম হলে অসুবিধা হবে না। তো কারণ আমরা এই একটি হিন্দু হোটেলে চলে এসেছিলাম, এখানে যাচ্ছি ভিতরে। তো এইদিকে রান্নাঘর দেখুন, তো ভিতরে যাব, গিয়ে কি খাবার আছে সে দেখবো। খুব সুন্দর বেশ এই রেস্টুরেন্টটি। তো এখানে আমরা খাওয়া দাওয়া করবো। দেখুন এই রেস্টুরেন্টটি দারুণ ডেকোরেশন করা আছে, খুব সুন্দর বেশ লাইটিং দিয়ে সাজানো। তো আমাদের হোটেলে যেতে এখনও প্রায় দু ঘন্টা লাগবে, আমরা পৌঁছবো সাড়ে দশটা এগারোটার সময় করে। তো এটি হচ্ছে এখানে Munnar এ ট্যুরিস্ট ম্যাপ। তো আমরা এখনও Munnar এ ঢুকে পড়েছি। কী কী আছে দেখুন, মেট্টিপরিয়াম ড্যাম, তারপরে গুরু এ গ্যাব রোড, অনেক কিছু আছে এখানে। তো এখানে আমরা মেনু কার্ডটা দেখে দিয়েছি। তো খাবারের দাম প্রচুর দেখলাম এখানে। তো আমরা এখন ধোসা অর্ডার দিলাম, এখান থেকে ধোসা খাবো। দেখুন, কারণ আমরা যেই টাইমে গিয়েছিলাম তখন ওখানে বাজে প্রায় সাড়ে আটটা বেজে গেছে, তখন খাবার ছিল না সেইভাবে। তো আমরা ধোসা অর্ডার দিয়েছি। এই হচ্ছে ধোসা, দেখুন খুব বড় বড়। তো এই ধোসা চল্লিশ টাকা করে নিয়েছিল একটা, খুব সুন্দর বেশ করেছিল। তো এক আমি দুটো খেয়েছিলাম, দুটো মানে দেড়টাই ধরো। তো আমরা তিনজনে খেয়েছিলাম ধোসা। খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম হোটেলের উদ্দেশ্যে। দেখুন যাচ্ছি, খুব সুন্দর বেশ রাস্তাঘাট খুব সুন্দর কেরালার, কোনো কথাই হবে না, দারুণ। তো আমরা এখন Munnar এর একটি হোটেলে চলে এসেছি, মানে যেখানে আমরা থাকবো, থ্রি স্টার হোটেল অ্যামাস। তো এই অ্যামাসে আমরা থাকবো। তো আমি চলে এসেছি, খুব বড় বেশ এই অ্যামাসটি, থ্রি স্টার হোটেল, সুন্দর বেশ। তো এটি কাল সকালে ভিউজটা আমি দেখাবো, দারুণ। এটি রাত্রের ভিউজ। এখানে ডেকোরেশনটা দারুণ করেছে সত্যি। আমরা এই যে সফরনামা ট্রাভেলার্সে যাই, মানে খুব সুন্দর বেশ ওরা বেশ আয়োজনটা করে, কোনো কথাই হবে না। হোটেলগুলো খুব সুন্দর দেয়। এই হোটেলটিও আমার পছন্দ হয়েছিল। তো ভিতরে আমি গিয়েছিলাম, দেখুন থ্রি স্টার হোটেল এটি, দারুণ।
তো এটি হচ্ছে আমাদের রুম। আমার রুম ছিল একশো সতেরো। তো আমি ভিতরে যাচ্ছি, গিয়ে দেখাবো রুমের ভিতরে কী চমক আছে।
তো এটা হচ্ছে আমাদের রুম, দেখুন খুব সুন্দর বেশ রুমটি, দারুণ ডেকোরেশন করা আছে, খুব সুন্দর পরিষ্কার রুমটি, ভালো লাগলো আমার, দারুণ এই রুমটি দেখুন। তো তো এখানে খাবার আমরা অর্ডার করতে পারি, মানে ওদের একটা আলাদা রেস্টুরেন্ট ছিল, তো সেটাও জন্য এখানে মেনু কার্ড ছিল, খাবার আমরা অর্ডার করতে পারি ফোন থেকে। তো এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে এগারোটা। তো আমি এখন কফি করছি, কফি খেয়ে ঘুমাতে যাব, আবার কাল সকাল সকাল উঠতে হবে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি পার্ট টু, পার্ট টু এ ভালো ভালো জিনিস দেখাবো, তো তোমরা দেখতে থাকো। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, শেয়ার করে দিন।